মঞ্চে উপস্থিত প্রবীণ সন্ন্যাসী স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ, স্বামী জ্ঞানরূপানন্দজি মহারাজ, শ্রী শক্তি পাত্র এবং উপস্থিত ভদ্রমণ্ডলী, আজকে আজকে eleventh of September, nine by eleven, যা একসময় ইতিহাসকে আলোড়িত করেছিল, বিশেষ করে পরাধীন ভারতবর্ষের ইতিহাসকে, একই সঙ্গে কি অদ্ভুত বিপরীত সমাপতন, তা একই দিনে পাঁচ হাজার মানুষের মৃত্যু এবং টুইন টাওয়ারের ধ্বংসের দিন হিসেবে পরিগণিত হল। তা দেখুন, মানুষ এক তৃতীয় বিশ্বের প্রচুর নাগরিক, তিরিশ অনুত্তীর্ণ এক সন্ন্যাসীর, পরাধীন ভারতবর্ষের সেই সন্ন্যাসীর খুব স্বল্পকালীন এক ভাষণে উদ্দীপিত পশ্চিমা জনগণের কাছে ভারতবর্ষের যে সিংহদুয়ার, যে জ্ঞানের আলো খুলে গেল, সেটাকে উদযাপন করতেন, তাদের অন্তরের আলোকে উদ্ভাসিত হতো সেই দিন। একই সঙ্গে মানুষ, হ্যাঁ তারাও বিশ্বের মানুষ, তারা কিন্তু এই দিনটাকে একটা গণহত্যার দিন তৈরি করলেন, ইতিহাসে একই সঙ্গে একটা কালো দিন হিসেবে চিহ্নিত রইল। ঠাকুর বড় সুন্দর একটা কথা বলতেন, উনি বলতেন মানুষ কি বড় কম গা। তারপরে যে কথাটা বলতেন সেটা সাংঘাতিক। তিনি বলতেন কেননা মানুষই পারে অনন্তের ধারণা করতে। এই যে অদ্ভুত বৈপরীত্য, দেখুন আমরা মানুষ কি, বৈজ্ঞানিকরা বলছেন আমরা হচ্ছি হোমোস্যাপিয়েন্স, আমরা ছয় ভাই ছিলাম, হোমো নিয়ান্ডারথাল, হোমো ইরেকটাস, সবাই। শেষতম কনিষ্ঠতম ভাই হচ্ছি আমাদের এই হোমোস্যাপিয়েন্স। অন্যদের সঙ্গে আমাদের তফাৎ ছিল এইটা যে আমরা ভাষা তৈরি করতে জানতাম, আমাদের কমিউনিকেশন পাওয়ার ছিল ভীষণ বেশি, ফলে আমরা গোষ্ঠী তৈরি করলাম, আমরা সমাজ তৈরি করলাম, বড় দেশ তৈরি করলাম, এবং আমাদের অন্তর্গত যে হিংস্রতা, অন্যকে জয়ী করার, অন্যকে জয় করার যে বাসনা, এবং একই সঙ্গে যেটা আমরা সভ্য সমাজ তৈরি করেছি সেখানেও নানা রকম হেজিমনি, মানে আধিপত্যবাদ, আমার মতটাই শ্রেষ্ঠ, তুমি কে হে, ঠাকুর যেটাকে বলেছেন মতুয়ার মতবাদ। যাই হোক, আজকের এই আলোচনা আমি এমন পরিসরে বদ্ধ রাখবো না যাতে করে শুধু নাইন বাই ইলেভেনের মধ্যে যায়। আমি একটু অন্য অ্যাঙ্গেল থেকে, অন্য দৃষ্টিভঙ্গির দিক থেকে দেখার চেষ্টা করছি, যা একান্তভাবেই আমার চিন্তাভাবনা আর একই সঙ্গে আমার যে ম্যানুয়াল, মানে বলতে পারেন যে আমরা কিভাবে জীবনে চলি, আমি আপনি প্রত্যেকে, সেই ব্যাপারটা নিয়ে আসবো। যে কথায় এসছিলাম, দেখুন মানুষ যদি স্বভাবত হিংস্র, ভাষা এবং গোষ্ঠীবদ্ধতার কারণে পরস্পরের প্রতি হিংস্র যুদ্ধে লিপ্ত এক জাতি, আবার একই সঙ্গে কি অদ্ভুত বৈপরীত্য, এই মানুষের মধ্যেই দেখুন প্রেম, স্নেহ, মায়া, মমতা এত অসীম। এই যে বলেছেন না, মানুষ কি বড় কম গা, আমরা কি না পারি, আমরা বিশ্বযুদ্ধ বানিয়ে হাজার হাজার লোককে নিহত করে উল্লাস করতে পারি, লক্ষ লক্ষ শিশুর মৃত্যু ঘটিয়ে ইরাকে আমরা আনন্দ করতে পারি যে আমরা জয়ী হলাম। আবার একই সঙ্গে আমরা একটা ফুলের মূর্ছা দেখে, একটা পতঙ্গের মৃত্যু দেখেও আমরা অদ্ভুত কবিতা লিখতে লিখতে পারি, আমরা অন্যের জন্য প্রাণ দিতে পারি, দেশের জন্য প্রাণ দিতে পারি হাসি মুখে। এই অদ্ভুত একটা বৈপরীত্যের ধারণা, অনন্ত অনন্ত স্বরূপ। বিবেকানন্দ বলেছেন অন্তর্নিহিত শক্তিকে জাগাতে। এই অন্তর্নিহিত শক্তি কোথায়? আজকাল আমরা দেখছি অনেক ভালো ইনস্টিটিউশন থেকে পাশ করা ছেলেরা একান্তভাবে নিজেদের ভাত কাপড়ের যে ভাবনা, ঐকান্তিক সেই চিন্তার বাইরে আর অন্য কোথাও যাচ্ছে না, এমনকি এই চিন্তাটাকে প্রসারিত করছে না। এখানে একটা খুব মজার গল্প মনে পড়লো, ছোট্ট করে বলে দিই। সেটা হচ্ছে, স্বামীজি বিদেশে তখন একেবারে দুহাতে প্রচুর পরিশ্রম করে অর্থ উপার্জন করছেন, মঠ তৈরি করতে হবে। তার শরীর স্বাস্থ্য ভেঙে পড়েছে, তখন অবধি ডায়াবেটিস শনাক্ত হয়নি, চিকিৎসা তো বেরোয়নি, তিনি তখনও তিরিশ অনুত্তীর্ণ। তিনি বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, সব জায়গায় বক্তৃতা দিচ্ছেন, খাওয়া নেওয়ার ঠিক নেই, এবং নানা রকম প্রচুর বক্তৃতা দিচ্ছেন, প্রচুর প্রশ্নের উত্তর দিচ্ছেন, এবং সেই ডলার উপার্জন করে রামকৃষ্ণ মিশন তৈরির জন্যে উনি অর্থ সংগ্রহ করছেন। না, এখানে থামলে চলবে না। উনি আবার এত এরকম মনস্ক নন যে ওদেশ থেকে উপার্জন করছেন বলে সবটাই দেশে নিয়ে আসবেন। উনি ওদেশেও অনেক দান ধ্যান করছেন, অনেক মিশনকে দিচ্ছেন। ওদেশের নারীদের যে উন্নত অবস্থা, তাদের স্বাধীন চিন্তা, তাদের যে স্বাধীন অবস্থান, সেই দেখে উনি হাহুতাশ করছেন আমাদের দেশের মেয়েদের অশিক্ষা এবং স্বাস্থ্যহীনতা এইসব দেখে। উনি গুরুভ্রাতাদের চিঠি লিখছেন যে এইভাবে আমাদের উন্নতি করতে হবে। তখনও রামকৃষ্ণ মিশনের রূপকল্প তৈরি হয়নি। তা এমন একটা দিনে, খুব ইম্পর্টেন্ট বক্তৃতার দিনে উনি অস্থিরভাবে পায়চারি করছেন, অন্যমনস্কভাবে। তো ওনার এক ভক্ত ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন ওনাকে, স্বামীজি আপনি এই যে বেদান্তের উপর বলবেন, আপনি কি এই সম্পর্কে খুব গভীর চিন্তা ভাবনা করছেন? স্বামীজি বলছেন, আরে না না, ফিরে গিয়ে বিরিয়ানিটা রাঁধবো তো, তা আমি ওর মশলার অনুপাত নিয়ে ভাবছি। আর সত্যিই তাই। এই যে আমি একটু আগে বললাম ভাত কাপড়ের চিন্তা এবং সেটাকে একটা উচ্চতায় নিয়ে যাওয়া, উপনিষদ আমরা কিভাবে বাঁচবো আমরা সেইখান থেকে কিন্তু তৈরি করেছি। এই দেখুন আমরা যে বসে আছি, এই সবাই আসবো, আমি কি পরে আসবো, কালকে ট্রেনে আমি কি পরে যাব, আজকে রাত্রে আমি কি খাবো, এই চিন্তাই কিন্তু আমাদের মধ্যে আছে। এই চিন্তার মধ্যে থেকেই ভগবত চিন্তা উৎসারিত, অন্য কোথাও নেই।
আমাদের যে সাধারণ চিন্তা ভাবনা, সেইখান থেকে অন্যের জন্য মঙ্গল আকাঙ্ক্ষা এবং সেইখান থেকে আস্তে আস্তে উত্তরণ, এটাই ধর্মের লক্ষ্য। মহাভারতে, এতক্ষণ তো মানুষ নিয়ে বললাম, মহাভারতে ধর্মের একটা সংজ্ঞা বলা আছে। সংজ্ঞাটা কি? বকরূপী ধর্ম। যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন ধর্ম কি? যুধিষ্ঠির খুব সংক্ষিপ্ত কথা তার উত্তর দিলেন, আ নৃশংস হচ্ছে ধর্ম। অর্থাৎ আমি কোরআন পড়ি কি আমি বাইবেল পড়ি কি আমি গীতা পড়ি, এটা ধর্ম নয়, এটা একটা আচার। ধর্ম হচ্ছে অনৃশংসতা। কারণ দেখুন, গোষ্ঠীবদ্ধতা যখন আসবে তখন হেজিমনি এটা প্রাধান্য নেবেই। এটা সম্পর্কে স্বামী ভূতেশানন্দজির একটা ছোট্ট গল্প আছে, খুব মজার। উনি কি ভীষণ মজার মানুষ ছিলেন, ওনার জীবনীটা পারলে ছোট্ট বই একটু আপনারা পড়ে নেবেন। সেখানে আছে, উনি একজন ভক্তকে বলছেন, আসলে কি জানো, একটি মানুষ সে এসে শয়তানকে বলল যে চরম সত্য কি তা তো আমি পথে কুড়িয়ে পেয়ে গেছি, আমার তো আর তোমাকে প্রয়োজন নেই। শয়তান একটু হেসে বলল, আরে না না, আমার প্রয়োজন কখনো ফুরোবে না, আমি পাঁচজন লোককে তোমার কাছে পাঠাবো, তুমি একটা সংঘ তৈরি করবে। এই সংঘ তৈরি করলে হেজিমনি আসবেই, আধিপত্যবাদ, সংঘর্ষ আসবেই, কিন্তু এক অদ্ভুত প্রক্রিয়ায় রামকৃষ্ণ মিশন এই হেজিমনি থেকে মুক্ত হয়ে যাচ্ছে। কারণ আমরা কবির বাক্যে শুনেছিলাম দশ বছরের সংঘ ভেঙে যায়, সেখানে আমরা দেখছি এই যে মানুষের ভালোবাসা, যত্ন আত্মি। আমার বাল্যকাল কেটেছে মিশনে, আপনারা অনেকে নানাভাবে মিশনের সংস্পর্শে এসেছেন। আজ এই প্রবীণ বয়সে পৌঁছে আমি বুঝতে পারি যে ভালোবাসা, স্বামীজি যেটা বলেছেন যে প্রেম বিনা কিছু নেই, ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায়, একটা ঐকান্তিক ভালোবাসা, সেটা মিশনের পরতে পরতে জড়িয়ে আছে। আর ওই যে মিলিট্যান্সি, অ্যাকাউন্টেন্সি থেকে শুরু করে সব জায়গায় একটা অদ্ভুত মিলিট্যান্সি, সেইটা রামকৃষ্ণ মিশনের মধ্যে মেনটেন্ড হচ্ছে অদ্ভুতভাবে। সে প্রসঙ্গে পরে আসছি, আমি একটু অন্য দিক থেকে দেখবো বলেছিলাম, তাই আমি সেভাবেই আসি। ভাত কাপড়ের চিন্তা হচ্ছে আমাদের একটা সাংঘাতিক জায়গা। এই যে আমরা বসে আছি, মায়েরা বসে আছেন, ভাবছেন বাড়ি গিয়ে কী রাঁধবেন, ছেলে আসলে কি খাবে, আপনারা ভাবছেন কালকে অফিসে কি পড়ে যাবেন ইত্যাদি। এই প্রতি মুহূর্তে আমরা কিন্তু এই চিন্তাটাই করছি, এটাই বাস্তব। আমরা কেউ প্রতি মুহূর্তে আমরা ঠাকুরের ঐশী শক্তি ইত্যাদি এখানে বসেছি তাই ভাবছি, কিন্তু এই ভাবনা চিন্তার স্তরকে উপনিষদে বলা হয়েছে যে তুমি কিভাবে দেখবে। ঠাকুর কথামৃত, এই এক অদ্ভুত ম্যানুয়াল, জানেন, হয়তো আমি একটু আগে পরে করে ফেলছি, কিন্তু এইভাবে না বললে না ঠিক তৃপ্তি হয় না, গল্পের মতো করে না বললে। দেখুন, এই যে আমরা বাস্তব জীবনে চলছি মানুষ হিসেবে, আমরা কোথায় দাঁড়াবো? আমরা তো সত্যিই ভালো নেই। চারপাশে যে ঘটছে, চারপাশে যে একটা মানবিকতাকে, নৃশংসতাকে চাপা দেওয়ার জন্যে, সেগুলোকে ঢাকা দেওয়ার জন্যে এবং প্রশ্রয় দেওয়ার জন্যে যে রাজসূয় যজ্ঞ চলছে, আমরা তো তার বিরুদ্ধে মানুষ হিসেবে সহ্য করতে পারছি না। তাহলে হে ঠাকুর, আমরা কোথায় দাঁড়াবো?
আমাদের আনৃশংসতা বোধ কোথায় গেল? এই প্রশ্ন করতে গেলে আমাদের না কতগুলো ম্যানুয়াল, যেমন ধরুন আমাদের এখানে অনেক কৃতি ছাত্র আছেন, ছাত্রীও আছেন, আমরা প্রত্যেকে কিছু না কিছু পড়াশুনো করেছি, করতে গেলে আমরা সিলেবাস এই আছে, এই কদিন আছে, আমরা এইভাবে করতে পারবো, আমরা একটা মাপ করে নিই। তেমনি একটা সমস্যা, ধরুন আপনি বাড়ি করবেন বা আপনার একটা মিশনে এই টাকা দেওয়ার পর মাসে এই টাকা আপনাকে উপার্জন করতে হবে, বা ছেলের জন্য এই পয়সা লাগবে, এই যে মানিটারি ম্যানেজমেন্ট, এটা কিন্তু খুব বড় একটা ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টের জায়গায় যে আপনি ভাববেন, এই ভাবনাও কিন্তু কখনো রামকৃষ্ণ বিবেকানন্দ পরিসরের বাইরে কখনোই নয়। কিভাবে একটু বলি। এই যে ভাবনা চিন্তার পরিসর, আপনি প্রবলেমগুলোকে লিখলেন এবং তারপর একটা ম্যানুয়াল তৈরি করলেন। আমরা আমাদের এই সমাজ অবস্থার বর্তমান প্রেক্ষিতে এই ম্যানুয়ালটা আমরা সবসময় ফলো করছি। আমাদের ম্যানুয়াল খুব সামান্য। একজন পরনের কাপড় ঠিক থাকতো না, গিয়ে উচ্চারণ করতেন, নরেনকে লরেন বলতেন, এবং এমন একজন পরম পুরুষ, তার দেহটা ছিল জলের উপরে বুদবুদের মতো, তার দেহটা প্রায় দেহ ছিলই না, এত ক্ষীণ কায়, তার শরীর চিন্তা একেবারেই ছিল না, সম্পূর্ণ ভাবময়। একদিন বিবেকানন্দ ভাবের মধ্যে বলেছিলেন যে তার নাম ডুবে গেলে যাক, তার ভাব এত বড়, ওই ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। নিবেদিতা বলেছিলেন পাঁচ হাজার বছরের ভারতীয় সাধনার মূর্তি হচ্ছেন শ্রীরামকৃষ্ণ, আর আগামী সাত হাজার বছর ধরে পৃথিবীকে পথ দেখাবে তার যে আলোকিত ধারা, তা হচ্ছে স্বামী বিবেকানন্দ। দুটো মূর্তি এক। আমাদের এই আলোচনা, কোনো আলোচনায় ঠাকুর মা স্বামীজির মধ্যে আলাদা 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 করা যায় না, কখনোই যায় না, কারণ একই শক্তির তিনটে প্রবাহ। দেখুন এই যে বুদবুদ স্বরূপ শরীর শরীর, তার পাশে যে কজন ভক্ত ছিলেন, খুবই কম কয়েকজন, তার ভাগ্নে হৃদয় ছিল, তো তারা যদি যত্ন আত্তি একটু না করতেন তাহলে ঠাকুর ওই অনেক আগেই ওই পার্থিব শরীর ত্যাগ করতেন, সে প্রসঙ্গ আলাদা। তা আমাদের এই বাঁচবার যে ম্যানুয়াল, আমাদের যে বাঁচবার ম্যানুয়াল, তার নাম শ্রী শ্রী কথামৃত। অনেক আকর গ্রন্থ আছে, আরও দু চার বই পড়তে পারেন, কিন্তু কথামৃত কেন? আমি তো সারাক্ষণ টাকা কড়ি চিন্তা করি, আমি মধ্যবিত্ত মানুষ, আমাকে তো ভাবনা চিন্তা করতে হয় ছেলের সংস্থান, মেয়ের পড়ার সংস্থান কি বিয়ের সংস্থান, আমাকে তো ভাবতে হয় চাকরি, রিটায়ারমেন্ট, টাকা, গ্র্যাচুইটি ইত্যাদি। আমি এই এত চিন্তার মধ্যে কি করে কথামৃত, এ তো আলাদা শুধু ধর্মের দিকে গেল। হুম, একেবারেই ভুল। একটা অদ্ভুত গ্রন্থ যার মধ্যে দেখবেন বেশিরভাগ অংশ জুড়ে আছে গান। গান মানে কি? মানুষের যে ঐশী শক্তির কথা বললাম, মানুষের এই হিংসা দ্বেষ বির্জড়িত যে প্রেম, ভালোবাসা, স্নেহ, সেটা যদি চর্চা কেউ করে থাকে তাহলে তা কিন্তু সুর করেছে।
দেখবেন আপনার মন খারাপ হলে কোনো সুর আপনার মনকে শান্ত করতে পারে। যারা সুর ভালোবাসেন, রামকৃষ্ণ বিবেকানন্দ পরিমণ্ডলে গান হচ্ছে একটা প্রধান জিনিস। দ্বিতীয় যে জিনিসটা, এটা নিশ্চয়ই কোনো সভাতে এইভাবে আলোচিত হবে না বা হয় না, যেটা দেখে আমি আশ্চর্য হয়ে যাই। কালকে আমার এক বন্ধুর সাথে, সে আমার স্কুলেরই বন্ধু, আলোচনা করছিলাম যে মিশনের মধ্যে ঘুরলে মনটা কেমন হয়ে যায়, যে সব জায়গায় একটা ভালোবাসার ছোঁয়া, একটা ছোট্ট গাছ, তাতে ফুল হয়েছে, কি যত্ন করে যে তাকে লালন করা হয়েছে, এর মধ্যে একটা মানুষের হাত আছে। বড় বড় জিনিস নয়, খুব ছোট্ট ছোট্ট জিনিসে, খুব সামান্য তরকারি কি একটা ডাল পরিবেশন করা হয়েছে, তার মধ্যে এমন একটা ভালোবাসার নিগড় জড়ানো আছে, তা যেন বড় তৃপ্তির সঙ্গে। ওই যে মায়ের ছবিটা আমরা ডাইনিং হলে দেখি, পা ছড়িয়ে বসে আছেন, সন্তানদের খাওয়া দেখলে মায়ের যে তৃপ্তি হয়, সেই তৃপ্তির হাসি আমাদের সংঘ জননীর মুখে। এর মধ্যেই আমাদের মিশনের ভাবনা চারিত। আর ওই যে ম্যানুয়ালের কথা বললাম, ঠাকুর বলেছেন টাকা মাটি, মাটি টাকা, কিন্তু কথামৃতে দেখবেন প্রায় আটত্রিশটা জায়গায় টাকার উল্লেখ আছে। উনি একজনকে ভর্ৎসনা করছেন ওনার গ্রাম্য ভাষায়, বিয়ে করেছো, মাছ ছেলে হয়েছে, তা তোমার মাছ ছেলে কি ওপাড়ার লোকে এসে খাওয়াবে? ভর্ৎসনা করছেন, তো তোমার সাংসারিক কর্তব্য তুমি করবে না কেন? ভক্ত বাজার থেকে জিনিস কিনে এনেছে দরদাম না করে, তাকে ভর্ৎসনা করছেন, সাধু হবি তো বোকা হবি কেন? সাধু হবি তো বোকা হবি কেন? তাঁর শিষ্য রামকৃষ্ণ মিশনের জন্য এমন ম্যানুয়াল তৈরি করলেন যে আজকের কর্পোরেট ওয়ার্ল্ডের কাছে রামকৃষ্ণ মিশনের যে ফাইন্যান্স ম্যানেজমেন্ট, যে এই খাতের টাকা কখনোই এই খাতে দেয়া যাবে না, এবং সাধুদেরও যে যেটা বলে যে হায়ারার্কি, সেটা এমন স্ট্রিক্টলি মেনটেন যে আজকে ওই দশ বছরের সঙ্গ ভেঙে যায়। আজকে শান্তিনিকেতন অবস্থা দেখছি, খুবই খারাপ লাগে, আমার স্ত্রী ওখানকার প্রাক্তন ছাত্রী। কিন্তু রামকৃষ্ণ মিশনকে দেখুন এবং এর যেই ম্যানুয়াল দেখুন, তা যেন দিনকে দিন দিকে দিকে প্রসার লাভ করছে। আমার যে বন্ধুরা বিদেশে আছে, তারা পশ্চিমের সব জায়গায় তারা রামকৃষ্ণ মিশনে তারা যান, সংঘের এই গান বাজনায় যোগদান করেন। এবং প্রথমে আর একটু আগে বলেছি, গান বাজনা এমন একটা জিনিস না মানুষকে ভেতর থেকে টানে, আর তেমনি মিশনের মধ্যে এই রূপসজ্জা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমাদের ভেতর থেকে টানে। তা যেটা বলছিলাম ভাত কাপড়ের ভাবনা, আমি সেইখান থেকে একটা ছোট্ট জায়গা বলি। ঠাকুর বলেছেন এই যে পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে শেষকালে দেখবি কিছু নেই। আমাদের আমি থাকি কোথায়? আমি কি থাকি আমার এই বসনের মধ্যে? বসন মানে চামড়া, ছাড়ালে আমরা কোথায়? এই দর্শন তত্ত্ব ঠাকুরকে সহজভাবে বুঝিয়ে বলে বুঝিয়ে দিয়েছেন। এবং এটা একটা অদ্ভুত জিনিস, দেখুন আমরা যারা সংঘের ভক্ত, আমরা প্রত্যেকেই মানি উনি অবতারও বরিষ্ঠ। হ্যাঁ, শ্রী চৈতন্য ছিলেন, অন্যান্য ধর্মেরও পুরুষ এসছেন, এখন একজনকে শ্রেষ্ঠ বলা অন্যদের ইয়ে করা, আমি ঠিক এটার মধ্যে যাব না। কিন্তু মানুষের এই যে পড়া, এই যে এই যে একটা ইতিহাস, এই যে ধ্বংসের ইতিহাস যা কিনা স্বাভাবিক, তার মধ্যে থেকে মানুষকে মানবতার পথে যারা ফিরিয়ে এনেছেন যুগ যুগ ধরে, আমি এদের মধ্যে তিনজনকে বাছলাম: জেসাস খ্রিস্ট, হজরত মোহাম্মদ, শ্রীরামকৃষ্ণ। এই তিনজনকে বাছলাম। দেখুন কি অদ্ভুত, জেসাসকে পাঠালেন কোথায়? যখন রোমান সাম্রাজ্য টলমল করছে এবং শেষের দিকে এরা খুব অত্যাচারী আর বেশিরভাগ কুষ্ঠরোগী এবং ভিখারি, অত্যন্ত গরিব, শিক্ষা দীক্ষার স্বাস্থ্যের কোনো ব্যাপারই নেই তাদের মধ্যে, তারা বেশিরভাগ ইহুদি বা আরও প্রান্তিক জনগণ, তাদের মধ্যে উনি জেসাসকে পাঠালেন। বাবা ছিলেন ছুতোর, মাও তস্য গরিব, আস্থা বলে জন্ম। এবং তিনি এমন ধর্ম তৈরি করলেন যা পৃথিবীর সবথেকে বেশি সংখ্যক মানুষের কাছে আজকে আদরণীয় হলো আদরণীয় হলো। ইসলামে একই রকম একটা বিশ্বাস আছে যে আল্লাহ তার শেষতম নবীকে কেন বর্বর আরবদের মধ্যে পাঠালেন, কেন শিক্ষিত ইউরোপিয়ান আলোকপ্রাপ্ত, তখন রেনেসাঁ হয়ে যাচ্ছে প্রায়, সে সময় তাদের মধ্যে পাঠালেন না, বা ধনী এবং অভিজাত অন্যান্য পৃথিবীর জায়গায় পাঠালেন না। এটা একটা অদ্ভুত। শ্রীরামকৃষ্ণ এলেন আঠারোশো ছত্রিশ নাগাদ, তখন বাংলাদেশের অবস্থা কল্পনা করুন, বিধবা বিবাহ তখনও চলছে, সতীদাহ রদের জন্যে কথাবার্তা চলছে, আমি জানি না তখন আইনটা, আমি ভুলে গেছি ইতিহাসের এই সময় পর্যায়টা। অবশ্য মোট কথা আমাদের খুব কুসংস্কারাচ্ছন্ন অবস্থা। একই সঙ্গে পশ্চিমা শিক্ষার অভিঘাত আমাদের হিন্দু ধর্মকে প্রায় সব কিছুতে নস্যাৎ করে দিচ্ছে, লোকে দলে দলে ব্রাহ্ম হচ্ছে অথবা খ্রিস্টান। ঠিক সেই রকম সময় একেবারে আটপৌরে কামারপুকুরের দরিদ্র ঘরে উনি এলেন। উনি ওনার সাধনা আপনারা জানেন, আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু একটা অদ্ভুত দিক হলো অন্যান্য ধর্মগুরু যা যা কখনো করেননি উনি সেটা করলেন। উনি সব রকম ধর্মের সাধনায় সিদ্ধিলাভ করে এবং তারপর শেষকালে ফিরে এসে যখন ওনার ক্যান্সারে গলারুদ্ধ, উনি কথা বলতে পারছেন না, স্লেটে ঠাকুরকে লিখে দিতে হচ্ছে, উনি স্লেটে লিখলেন নরেন লোকশিক্ষা দেবে। এই তিনটি কথায় আজকের এই যে বিশাল শত শত শাখা সমেত শ্রীরামকৃষ্ণের যে মিশন, তার কিন্তু ভবিষ্যৎ তৈরি হয়ে গেল ওই ঠাকুরের লিখে দেওয়া তিনটে কথায়। তার শিষ্য এই ছিয়াশি সালে ঠাকুর দেহ রাখলেন, Ramakrishna Mission তৈরি হলো তারপরে, এবং বিবেকানন্দের এই কঠোর পরিশ্রম এবং অনুশীলন এবং পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ, এর একটা সাংঘাতিক ইতিহাস। এর পরতে পরতে ইতিহাস, রামকৃষ্ণ বিবেকানন্দের যে ভাব সমুদ্র, তার প্রত্যেকটা বিন্দুতে এক একটা মহাগ্রন্থ রচিত হতে পারে। আমার সময় বড় সংক্ষিপ্ত, আমি এখানেই প্রায় শেষ করছি, একটুখানি কথা বলে এই শেষ করে, কারণ সময় কোথায় হয়ে গেছে। আরেকটু বলে নিই যে এই ভাবময় যে ঠাকুরের মূর্তি আর একই সঙ্গে বিবেকানন্দ, এটা একটা মজার একটা সমাপতন আছে। যখন নরেন দত্ত, তখন উনি প্রায় বলতেন, ধুর আপনি কিছু জানেন না, আপনি কিছু পড়েননি, একেবারে ঠাকুরকে বলে দিতেন। আর ঠাকুর হাসতেন, বলতেন দূর আপনি কিছু জানেন না, আপনি কিচ্ছু পড়েননি। শুধু ঠাকুর বলতেন অত্যাগা সাহানাম, মানে বন্ধুত্বের যে সংজ্ঞা, যাকে ছেড়ে থাকা যায় না, সেভাবে বলতেন, হ্যাঁ রে তুই কবে আবার আসবি, হ্যাঁ রে তুই আবার কবে আসবি। অর্থাৎ উনি ঠিকই চিনেছিলেন, উনি জানতেন ওনার কুটো বাঁধা আছে কোথায়, উনি জানতেন ওনার কোন কোন ভক্তকে দরকার, উনি সিলেক্ট করতেন। আর ভক্তরা তার সঙ্গে তর্ক করত, উনি সস্নেহে তাদের লালন করতেন। কিন্তু ওই যে বিবেকানন্দ বলেছিলেন না, আমার গুরু ছিলেন ভয়ঙ্কর রকমের মৌলিক। এই মৌলিক কথাটা খুব জরুরি জানেন। উনি সর্বসাধনায় সাধনা করলেন। আগে যে বলছিলাম যে জেসাস, যাকে ওইভাবে মৃত্যুবরণ করতে হলো, স্বামীজি বলেছিলেন আমি যদি সেই যুগে বেঁচে থাকতাম তাহলে এই যুগে মানুষ হতাম, তাহলে চোখের জলে জেসাসের পা ধুইয়ে দিতাম। এই ভক্তি, এই উদারতা আপনি স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের প্রবাহ ছাড়া কোথাও পাবেন না। আমি যে আশ্চর্য কথাটা বলছিলাম সেটা হচ্ছে এই যে উনি সর্বসাধনায় সিদ্ধি লাভ করার পরে উনি এই লোকশিক্ষার দিকে ফিরে এলেন। এমনকি স্বামীজি উচ্ছ্বাস করে একবার বলেছিলেন, তখন উনি বোধহয় স্বামীজি হননি, তখনও নরেন দত্ত, তো উনি ওই ঈশ্বরের যে অনুভূতি, সেই অনুভূতি বলে বলেছিলেন, আমার ইচ্ছে করে আমি দিনরাতই ধ্যানের মধ্যে মগ্ন হয়ে থাকি। ঠাকুর তীব্র ভর্ৎসনা করেছিলেন, বলছিলেন ছি, ভেবেছিলাম কোথায় তুই বটবৃক্ষ হবি, তুই হাজার হাজার মানুষকে ছায়া দিবি, মানুষকে শান্তি দিবি, মানুষের জন্য করবি, তা নয় তুই শুধু নিজের মুক্তির কথা ভাবছিস। এইখানেই রামকৃষ্ণ মিশনের বিশেষত্ব, এইখানেই আমার সন্ন্যাসীরা, আমাদের যারা গুরু ভ্রাতা আছেন, আমার অগ্রজ সন্ন্যাসীরা আছেন এবং বয়ঃকনিষ্ঠ হলেও যারা এই পথের পথিক হয়েছেন, তাদের সবাইকে আমার প্রণাম এবং নমস্কার। আপনারা শ্রীরামকৃষ্ণের আদর্শে দীক্ষিত, আপনাদের ঠাকুরের কথামৃতের ভাষায় এক হাত ধরা আছে ঈশ্বরের হাতে, আর এক হাতে আপনারা জগৎ সংসারের কর্ম করছেন। আর সে কি যে সে কর্ম? আজকের একজন আসার কথা ছিল আমার প্রাক্তন স্কুলের রহড়া রামকৃষ্ণ মিশনের উনি প্রধান শিক্ষক ছিলেন, আজকে রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী সুবীরানন্দ। তখন স্বামী নিত্যানন্দ ছিলেন আমাদের সেক্রেটারি। উনি বলতেন যে তো ওনার নাম ব্রহ্মচারী জীবনের নাম ছিল অমলেন্দু মহারাজ। তো বলতেন স্বামী নিত্যানন্দ, অমলেন্দু এত বেশি স্কুলকে ভালোবাসে যে কোনো জায়গায় গিয়ে যদি দেখে যে একটা ভালো ঘড়ি, তোর মাথার মধ্যে চিন্তা ওই ঘড়িটা কবে এনে স্কুলে লাগাবে। কোনো জায়গায় যদি দেখতো একটু ভালো ফুলের গাছ, তো চিন্তা যে ওই গাছটাকে আমি আনবো, আমি অমুক জায়গায় লাগাবো বাগানে। এই যে প্রতি মুহূর্তের ভালোবাসা, এই ভালোবাসা ছড়িয়ে আছে সমস্ত মিশন জুড়ে। আজকের মিশনের কর্মকাণ্ডের যে দুটি দিক, নিষ্ঠা ভরে, অত্যন্ত নিষ্ঠা ভরে সমস্ত কাজ ঘড়ির টাইম ধরে নির্বাহ করা, আর দ্বিতীয় যেটা, সেটা স্বামীজি বলেছিলেন প্রেম, প্রেম এবং শুধু প্রেম, ভীষণ ভীষণ গভীরভাবে ভালোবাসা। এই জিনিস নিয়ে যারা এই মন্ত্রে আছেন তাদের সবাইকে প্রণাম জানিয়ে এবং প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। অনেক উল্টোপাল্টাভাবে বলে ফেললাম, কিছু মনে করবেন না, তবে আমার ভেতরটাকে আমি উজাড় করে বললাম। নমস্কার।
আমরা এতক্ষণ খুব ভালো লাগছিল।